আমাদের ছাগল গোলা খেলতে গেছে, পারে না খেলা, দেখলে লাগে ভীষণ জ্বালা। আমাদের হাট্টি মাটিম মাট, আমাদের ছাগল গোলা খেলতে গেছে, পারে না খেলা, দেখলে লাগে ভীষণ জ্বালা। আমাদের হাট্টি মাটিম বিদেশে গিয়ে মাঠে পারে ডিম, দেখলে করে মাথা ঝিমঝিম। সে খেলায় আসছে কত টাকা করি, সে খেলায় আসছে কত টাকা করি, হাসছে গোপাল বাড়ছে ভুড়ি। ছাগল ওরা ছাগল, ছাগল পাহাড়ি ছাগল, ওরে জ্ঞান থাকলে বুঝতে বাপু, এই ক্রিকেট জাতি খুব আনারি। আমাদের জেলেগুলো জলে নেমে ধরছে না মাছ, নাইকো তাদের সরমলাজ। আমাদের গাধাগুলো আধা খেলে স্যালারি নেয় ফুল, কে দিবে এই ভুলের মাসুল, কে দিবে এই ভুলের মাসুল, কে দিবে এই ভুলের মাসুল।
আমার স্টুডিওতে আসে না মানুষ নাকি কালা কফি খাওয়ার ভয়ে।
আমি তো প্রায় আমি বিপদে পড়ে আসতেছি ভাই। এই কফি খেলে আমার মরে যেতে মন চায়। তো মৃত্যুর পর আত্মা তিনটা জায়গায় যায়, এক স্বর্গে, দুই নরকে, তিন বলেন তো কোথায়?
কোথায়? 2, 3,
কোথায়?
ভোট কেন্দ্রে।
নির্বাচনী জোট।
এক রাজনীতিবিদ মারা গেছে।
হ্যাঁ।
সে মারা যাওয়ার পর ওই পারে যাওয়ার পর তো ওই স্বর্গে ঢুকতে একটু লেট হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
বলছে স্বর্গে একটু সংস্কার কাজ চলতেছে, আপনার ঢুকতে একটু লেট হবে, আপনি একটু বাইরে থাকেন।
হুম।
তো ওই রাজনীতিবিদ বলতেছেন বাইরে এখানে বসে বসে বোরিং লাগবে না, তাহলে আপনি এক কাজ করেন, আপনি নরকে আসেন, নরকে এসে ঘোরাফেরা করেন, দেখেন নরকটা কেমন, আপনার ভালো লাগতে পারে।
হুম হুম হুম।
পরে রাজনীতিবিদ নরকের ভিতরে গেছে, নরক ঘুরে ঘুরে দেখতেছে, আর ওই যে নরকে যে দায়িত্ব আছে উনি বলতেছে দেখছেন কত সুন্দর নরক, আর সব সুন্দর, সবাই ভালো খাচ্ছে, মানে ভালোভাবে ঘুমাচ্ছে, মানে কোনো সমস্যা নেই নরকে।
হ্যাঁ। হুম হুম হুম
পরে রাজনীতিবিদ বলতেছে শুধু শুধু কেন স্বর্গে যাবো, তুই এক কাজ কর আমার নরকেই রাখ, এখানে তো অনেক সুখ।
হুম হুম
তো নরকে রাইখে দিছে রাজনীতিবিদরে। তো এক ঘন্টা পরে এর উপরে শুরু হয়েছে অত্যাচার, যত ধরনের মানে সাজা আছে সব শুরু হয়েছে।
হুম।
কিরে ভাই, তোরা তো একটু আগে আমারে বললি যে এখানে দেখাইলি অনেক সুযোগ সুবিধা, অনেক কিছু দেখলাম, আরাম টারামে আছে সবাই, এখনই শুরু করছিস তোরা নরকের সাজা দেওয়া আমারে। ওই সময় নির্বাচন চলতেছিল, ওটা ছিল প্রচারণা।
ভাইয়া এ ক্লাস লাগছে আমার, এ ক্লাস লাগছে ভাইয়া।
ওই যে এরকম আছে যে এক লোকরে বলছে, তুমি জানো যে গাড়িটা মন্ত্রীর বউ চালাচ্ছিল, তাও কেন তুমি রাস্তার মাঝখানে ছিলা?
হ্যাঁ,
কে কয় রাস্তার মাঝখানে? আমি তো ক্ষেতের মধ্যে বিড়ি খাইতেছিলাম। কো ধূমপান তো অপরাধ, শালারা অ্যারেস্ট কর।
মানে মন্ত্রী তো কোনো কিছু মানে যা বলবে হ্যাঁ।
অ্যাক্সিডেন্ট করছে মন্ত্রীর বউ।
তারপরে আমাদের মনে করেন বাইচে থাকতে কিন্তু আমাদের অনেক আক্ষেপ কাজ করে, হে ওপরওয়ালা, যেমন মনে করেন আমার আক্ষেপ, হে ওপরওয়ালা তুমি কেন আমার নীরব ভাইয়ের মতো টাকা দাও না, 5 কোটি টাকা দাও, নীরব ভাইয়ের মতো থাইল্যান্ড গেলাম, বলয়া নেপাল গেলাম,
জি, আমার তো খুব একটা আক্ষেপ কাজ করে ভাইয়া। আর আমার আক্ষেপ লাগে কেন আমি ভাইয়ের মতো পাশে 10-12টা নিয়ে শুয়ে থাকতে পারি না।
এরকম একজনের খুব আক্ষেপ, হে ওপরওয়ালা তুমি আমাকে 5 কোটি টাকা দাও, খাই দাই।
ভাইয়া আমি কিন্তু কালকে আবার ঘুরতে যাচ্ছি আরেকটা দেশে।
আয় হায়, কোন দেশে ভাই?
আমি তো কই না।
কর নাই তো ভাই, একটু ভালো কাজ করে, ভাবি কি বলে কক্সবাজার নিয়ে এসেছি, হুট করে নিয়ে যায় নেপাল। আর আমি কইছি আমার কি পোড়া কপাল, আমার কক্সবাজার নিয়ে এসেছে, নিয়ে যায় ময়ূর ঘাট।
জি ভাই,
এক লোক আক্ষেপ করে বলছে, হে ওপরওয়ালা তুমি আমাকে 5 কোটি টাকা দাও, খাই দেয় ঘুরে ফিরি, যাওয়ার সময় তোমাকে ফেরত দিয়ে দিব।
জি, হ্যাঁ।
তো যমরাজ উত্তর দিছে, টাকা রেডি আছে, উপরে এসে নিয়ে যা।
কোন হালার পো যাইবে না ভাই, কেউ যাইবে না। নিয়ে চাই কিন্তু উপরে তো যাইতে চাই না, স্বর্গে যাইতে চাই কিন্তু মরতে তো চাই না ভাই।
মরতে চায় না। এই যে আরো কিছু ভুল আমাদের কাছে, গত 17টা বছর যাবত বোকার মতো লাক্স ইউজ করতেছি গোলাপের মতো উজ্জ্বলতা পাওয়ার জন্য,
জি, হ্যাঁ, রাইট,
কিন্তু পরে জানতে পারলাম চাঁদের মতো উজ্জ্বলতা পাওয়ার জন্য, পরে জানতে পারলাম চাঁদের কোনো আলোই নেই।
হ্যাঁ, এই জন্য আমাদের আলো হইতেছে না। ট্রু ভাইয়া, ট্রু।
ট্রু ট্রু মানে কি, যেমন মনে করেন অনেকে আছে না, ছেলে মেয়ে যখন বড় হয় গার্ডিয়ানের টেনশনে পড়ে যায়।
খুব।
মহিলা জামাইয়ের কাছে আমার মেয়ে তো মানে কম বয়সে আছে না, হাত পা বড় হয়ে গেছে, কত বিবাহযোগ্য হয়েছে,
হুম, তুমি কি হাত পায়ের কথাই কইতে চাইছিলে?
বাকিরা আসতেছে। তো জামাই কইতেছে তোমার কেন মনে হলো যে ওর বিবাহের বয়স হয়েছে?
হ্যাঁ।
রান্নাঘর থেকে শশা মূলা গাজর সব গায়েব হয়ে যেতেছে। এবার দাদি আয় কয় দুদিন ধরে আমার লাঠিটাও খুঁজে পাইছে।
দুই মেয়ে বাজারে গেছে হচ্ছে সবজি কেনার জন্য, তো দুইটা মেয়ে একসাথে গেছে।
হ্যাঁ, দুইটাই মেয়ে গেছে একসাথে। কি আজীব।
এরপরে ওই যে সবজি বিক্রি করতেছে সে বলতেছে দুইটা শসা কিনলে একটা ফ্রি, দুইটা শসা কিনলে একটা ফ্রি। পাশ থেকে এক মেয়ে বলতেছে এক কাজ কর, চল এই জায়গা থেকে শসা নিয়ে যাই।
হ্যাঁ
কয় কেন?
হ্যাঁ।
কইলে তিন নাম্বারটা খাইতে পারবো।
সালাদের কথা আপনারা কি না ভাবেন না, সব শশা নিয়ে ভরা।
এই যে এই ধরনের কখন মনে পড়লো সেক্রেটারি, সেক্রেটারি যখন
কি? হ্যাঁ, সেক্রেটারি কিন্তু হেভি পোস্ট। আমার সেক্রেটারি এটা দেখছেন ভাইয়া, লম্বা চওড়া কালা চিকনা।
বুঝতাছি না তো কোনটা সেক্রেটারি, সেক্রেটারি নিয়োগের সময় সবসময় সেক্রেটারি নিয়োগ দেওয়া হয় সেই রকম একটু আকর্ষণীয় সেক্রেটারি আবার এই টাইপেরই হয়।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, স্যার, হ্যাঁ,
তো নিয়োগের সময় বসকে হ্যাঁ বলছে স্যার আমাকে কয় ঘন্টা বসতে হবে? তো বস বলছে ডিসিশন নাও, পাশের চেম্বারে 10 ঘন্টা বসবা না আমার ঘন্টায় 10 মিনিট বসবা।
বাহ বাহ, অবশ্যই তার ঘরে 10 মিনিট বসবে। ও
আমরা ফোলা পাইনি এত ফোরা কোপাইলা।
আমি যে গানটা করবো সেটা হচ্ছে পলিটিক্যাল একটা গান। এটা হচ্ছে ওই সময় করছিলাম আর কি।
পলিটিক্যাল স্যাটায়ার
হ্যাঁ, মানে ওই সময় করছিলাম আর কি। ওই সময় তেল ছিল, অনেক তেলবাজ চলতেছিল দেশে। ওই সময় তেলবাজ নিয়ে আমি একটা গান করছিলাম।
এখনো আছে, এখন আছে।
হ্যাঁ, এটা সবসময় থাকবে।
তেল দেওয়া মহান পেশা।
হ্যাঁ, এটা থাকবেই। গানটা হচ্ছে এরকম।
তুমি কি বাজাইতে পারো নাকি এমনি এমনি করতেছে ভাই, বুঝলাম নাকি।
হ্যাঁ হ্যাঁ পারি ভাই, আমি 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 একটু টিউরে নিয়ে নিই, আমি ব্রেনটা চলে গেছে তো মুভ করে অন্যদিকে।
ওই আমরা অরিজিৎ সিং এর একটা শো দেখছিলাম, ও কিন্তু অনেক সময় নেয়, ওরা ওদের টিম টিম সব নিয়ে এসে মনে লাইনে আসছে মনে হয়।
হ্যাঁ, বাহ
আমাদের দেশটা তেলের পুরি, তেল বাজিতে গেছে দেশটা ভরি। আমাদের দেশটা তেলের পুরি, তেল বাজিতে গেছে দেশটা ভরি। তেল মারা তেল বাজি, তেল দিলে সব রাজি, সব খানেতেই বাড়াবাড়ি, সব খানেতেই বাড়াবাড়ি। আমাদের দেশটা তেলের পুরি। অফিসে তেল সারা প্রমোশন মিলে না, সবখানে তেল সারা কোনো কাজ করে না। লা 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 লা। অফিসে তেল সারা প্রমোশন মিলে না, সবখানে তেল সারা কোনো কাজ করে না। তেল বাজিতে বড় নেতা, সৎ নেতার নাই ছেঁড়া কাথা। তেল বাজিতে বড় নেতা, সৎ নেতার নাই ছেঁড়া কাথা। তেল দিয়ে হয় বাড়ি গাড়ি, আমাদের দেশটা তেলের পুরি।
বাহ,
একটা গান করছিলাম হচ্ছে লোডশেডিং নিয়ে, ওই সময় প্রচুর পরিমাণে লোডশেডিং চলতেছিল।
হ্যাঁ
তো ওই সময় আমি একটা প্যারোডি করছিলাম, সেটা হচ্ছে ওই সময় একটা গান ছিল, ওই গানের সুরে, যেমন এরকম।
চল
কারেন্ট হইল সোনার পাখি, আসলেও থাকে না, লোডশেডিং এর ছলা কলা সইতে পারি না।
না, বাহ
কারেন্ট হইল সোনার পাখি, আসলেও থাকে না, লোডশেডিং এর ছলা কলা সইতে পারি না। সাদা সাদা কালা কালা, কারেন্ট গেলে সবই কালা। সাদা সাদা কালা কালা, কারেন্ট গেলে সবই কালা। ঘরের মধ্যে দিয়া তালা, বাইরে চলে যায়। কারেন্ট হইল সোনার পাখি, আসলেও থাকে না, লোডশেডিং এর ছলা কলা সইতে পারি না, লোডশেডিং এর ছলা কলা সইতে পারি না।
নেক্সট গান কোনটা হবে?
রিসেন্টলি যে ক্রিকেট নিয়ে আমি একটা গান করছি, এটা মোটামুটি ভালো হয়েছে।
হুম হুম কুপিয়ে দাও, কুপিয়ে দাও। <laughs>
আমাদের ছাগল গোলা খেলতে গেছে, পারে না খেলা, দেখলে লাগে ভীষণ জ্বালা। আমাদের হাট্টি মাটি মাট, আমাদের ছাগল গোলা খেলতে গেছে, পারে না খেলা, দেখলে লাগে ভীষণ জ্বালা। আমাদের হাট্টি মাটিম বিদেশে গিয়ে মাঠে পারে ডিম, দেখলে করে মাথা ঝিমঝিম। সে খেলায় আসছে কত টাকা করি, সে খেলায় আসছে কত টাকা করি, হাসছে গোপাল বাড়ছে ভুড়ি। ছাগল ওরা ছাগল, ছাগল বাহারি ছাগল, ওরে জ্ঞান থাকলে বুঝতে বাপু, এই ক্রিকেট জাতি খুব আনারি। আমাদের জেলেগুলো জলে নেমে ধরছে না মাছ, নাইকো তাদের সরমলাজ। আমাদের গাধাগুলো আধা খেলে স্যালারি নেয় ফুল, কে দিবে এই ভুলের মাসুল, কে দিবে এই ভুলের মাসুল, কে দিবে এই ভুলের মাসুল।